ঢাকে কাঠি পড়ে গিয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর মাত্র কিছুদিন বাকি মায়ের আগমনের। আজকে আমাদের সঙ্গে ক্লাবের যে দুই মেম্বার আড্ডায় এসেছেন, কাশী বোস লেন ক্লাবের দুই সদস্য আজকে আমাদের হাই নিউজের স্টুডিওতে, আজকে তাদের সঙ্গে আমরা আড্ডা দেবো। আমার সঙ্গে রয়েছেন সৌম্যজিৎ ভট্টাচার্য, দাদা আপনাকে স্বাগত হাই নিউজে।
নমস্কার।
আমার সঙ্গে রয়েছেন জয়েন্দ্র দে, দাদা আপনাকে স্বাগত হাই নিউজে। প্রথমে আমি জানতে চাইবো এটা কততম বর্ষ?
এটা আমাদের এইটটি এইট ইয়ার্স, অষ্টআশিতম বর্ষ এবারে পুজো হচ্ছে।
হুম গত বছরের তুলনায় আমরা মানে প্রত্যেক বছর দেখে আসছি যে কাশী বোস লেন কিছু নতুনত্ব উপহার দেয় দর্শনার্থীদের জন্য, এবছর বিশেষ কি হতে চলেছে?
বেসিক্যালি দেখুন, এখন যে পুজো হচ্ছে একটা থিমের পুজো, এবং আমাদের কলকাতার দুর্গা পুজো এত বড় তকমা পেয়েছে এবং বিশ্বের কাছে পৌঁছে গেছে, তো প্রতি বছর কিছু নতুনত্ব দেওয়ার চাহিদা মানুষের থাকে, যে নতুনত্ব দেখার চাহিদা, এবং আমাদেরও সেইখান থেকে সেই মানুষকে এক্সপেকটেশন ফুলফিল করতে হয়।
হুম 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 হুম
তো এবারেও প্রচুর চমক অপেক্ষা করছে এবং বেসিক্যালি এবারে আমাদের থিমের নাম হচ্ছে পাকদন্ডী, লীলা মজুমদারের অটোবায়োগ্রাফি। আমাদের যদি মহিলা কোনো সাহিত্যিক বা গল্পকারের কথা প্রথমেই বলতে হয় তাহলে বাঙালির মধ্যে প্রথম নাম আসে লীলা মজুমদার।
হুম হুম হুম
তো তার আত্মজীবনীর নামও পাকদন্ডী, এবং আমরা আত্মজীবনীর সাথে লীলা মজুমদারের যে সিম্পলিসিটিটা, গল্পের মধ্যে যে সাধারণত্বটা, আজকের দিনে সেটা খুব কম হয়ে গেছে হয়তো, সেই সাধারণত্ব, সেই সিম্পলিসিটিটাকে আমরা সেলিব্রেট করছি আমাদের প্যান্ডেলের মধ্যে।
হুম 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 হুম
এটাই এবারে ছড়ে আমাদের থিম।
এবারে থিম, আমি জয়েন্দ্রদার কাছে যাব, এবারে থিম পাকদন্ডী, এই যে ভাবনা চিন্তাটা, এরকম ভাবনা চিন্তা কেন?
আম, প্রথমেই বলতে হয় যে পুজো সবার জন্য, প্রত্যেকটি যে বয়সের লোকেরা তারা আমাদের আহ, দর্শনে আসেন। সেখানে বয়স্ক থাকেন, কিছু মাঝবয়সীর লোক থাকে বা বাচ্চারাও থাকে।
হুম হুম হুম
আনন্দ সবার জন্য, কিন্তু এই আনন্দের মধ্যেও যে মেন যারা আনন্দ করে আহ, সেটা হচ্ছে সেই বাচ্চাদেরই। এবং এই শিশু সাহিত্যিক যেটি সৌম্যজিৎ বলল যে লীলা মজুমদারের যে কাজটা, সেই যে তার যে ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নেওয়া, এই পাকদণ্ডী শব্দটার মানে আঁকা বাঁকা একটি রাস্তা, এবং আমাদের এই জীবনও কিন্তু আঁকা বাঁকা একটি পথ।
হুম
বাচ্চাদেরকে যে এত একটা যে ভালো মেসেজ বা তার গল্পের মাধ্যমে যেটা দেখানো হয়েছে, সেই জিনিসটা নিয়েই কিন্তু আমরা দেখাতে চেয়েছি যে মানুষ হয়তো অনেক আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু সেই ডেস্টিনেশন যেটা তার গন্তব্য সেখানে পৌঁছায়।
হুম
সেই যে উত্তাপ চড়াব যে জিনিসগুলো থাকে, সেই জিনিসগুলোকে নিয়ে জীবনের যে আমাদের পুজো তো চার দিনের, কিন্তু সারা বছর ধরে আমরা ঠিক যেভাবে জীবন যাপন করি, ঠিক যেরকম প্রবলেম ফেস করি, যেভাবে আমরা সেই জায়গাটা থেকে ওভারকাম করি, সেই জিনিসটাই খুব সাধারণ, খুব আর্ট, একটা আর্ট ফর্মে আমরা এবারের সেই মণ্ডপে আমরা সেটা সাজিয়ে তুলেছি যাতে প্রত্যেকে এসে রিলেট করতে পারে যে আচ্ছা এটা তো আমরা পড়েছিলাম, কিন্তু সেটাই সে চোখের সামনে দেখবে।
হুম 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 হুম।
এই অনুভূতিটাই যে তাদের মধ্যে যেটা স্ট্রাইক করবে, বা এই যে লীলা মজুমদার আজকের জেনারেশনে হয়তো কিছুটা হলেও যে হারিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকেই আবার আমরা রিভাইভ করছি, একটা ট্রিবিউট তার ফিলোসফিকে নিয়ে। সেই জিনিসগুলোই আমরা আলাদা এবারে করার চেষ্টা করেছি।
আমরা এর আগে দেখেছিলাম কাশী বোস লেনে প্যান্ডেলের থিমে ছিল যেখানে বাল্য বিবাহ রোধ, এই যে জিনিসটা কোথাও এবছর একটা নারী কেন্দ্রিক, তো এই ভাবনাটি কি কোথাও একটাকে নারীদেরকে গুরুত্ব দেওয়াই, আহ, মানে এটাই কি আপনাদের প্রচেষ্টা কোথাও একটা থিমের মাধ্যমে?
প্রত্যেক বছর সেটা থাকে না,
হুম
মানে দেবী মায়ের পুজো হচ্ছে শক্তির পুজো, এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই যেটা নারীদের একটা উৎসব, নারীদের ওই শক্তিটাকে আমরা পুজো করি।
হুম
নারীদের যতটা দরকার আমাদের এই এই আজকের এই যে পুরো ব্যাপারটা যেটা হচ্ছে, প্রত্যেক বছর আমরা চেষ্টা করি যে এমন কিছু একটা মেসেজ দেবো সেটা যেন পুরো সোসাইটির জন্য লাগে।
হুম
এবার সেইটা আগের বছর যেমন আমরা দেখেছিলাম যে বাল্য বিবাহ, এটার জন্য তো কোনো ছেলে বা পুরুষ বা মেয়ে এইটাকে আমরা দেখাইনি, আমরা পুরো একটা চাইল্ডহুডটাকে দেখিয়েছিলাম, মানে একটা বাচ্চার ওপর দিয়ে কি হচ্ছে, বাচ্চার কোনো জেন্ডার হয় না।
হুম হুম হুম
সেই জিনিসটাই আমরা এবছরও সেম অ্যাপ্রোচে রেখেছি। নারী শক্তির তো পুজো হচ্ছেই, মহিলা পুরুষ দুজনের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের এই মণ্ডপের মূল ভাবনা। কেউ এসে যেন মনে না করে যে না এটা তো আমার কোনো গল্প নেই এখানে বা আমি রিলেট করতে পারছি না, সেরকম কিন্তু নয়। যারাই আসবেন, যারা ওই শৈশবটা কাটিয়ে এসছেন, যারা হয়তো গল্প বইটা পড়েওছে বা পড়েও নি, তাদের কাছে আমরা একটা উপস্থাপনা দিচ্ছি যে এরকম ভাবে কিন্তু জিনিসটা লীলা মজুমদার বহুকাল আগে দেখিয়ে গেছে, যেগুলো কিন্তু আজকের দিনে কিন্তু আমরা অন্যভাবে দেখছি, কিন্তু সেই জিনিসগুলোই দেখছি।
হুম হুম হুম
আমরা অ্যাডভান্সড হয়েছি, কিন্তু আমরা কোথাও যেন সেই সেই যে সিম্পলিসিটি, সেই জিনিসটা একটু হারিয়ে ফেলছি, সেই জিনিসটা নিয়ে আমরা দেখেছি।
হুম।
এবং ছেলে বা বা মেয়ে এই রকম আমরা জায়গায় এখনো আসিনি, বাট হ্যাঁ কোথাও আপনি বলতে পারেন যে সবার কথা মাথায় রেখেই এই পুজো করা।
সৌম্যদার কাছে আসবো, এতগুলো বছরের পুজো, বা ক্লাবের সঙ্গে জড়িত বা এই পুজোর দায়িত্বভার নেওয়া কতদিন, মানে ছোট থেকে কি এখানে থাকা নাকি?
বেসিক্যালি হ্যাঁ, মানে একদমই, মানে পুজো হঠাৎ করে জীবনে আসে না, পুজো রক্তে রক্তের মধ্যে দিয়ে আসে প্রথম কথা।
হুম হুম হুম
এবং শুধু রক্ত মানে বাড়ির কেউ নয়, পাড়ার ফ্লেভারটা দরকার হয়, ঠিক আছে।
হুম
এক সময় দেখেছি বাবা কাকাকে পুজো করতে, সেখান থেকে পাড়ার দাদারা এসছে, তারপর আমার দাদা, আমি বিগত দু হাজার আঠেরো সাল থেকে আমি এবং আমার দাদা দায়িত্বে এসেছি, আমার বন্ধু জয়েন্দ্র আছে, আরো অনেকে আছে।
হুম
তো সেই আস্তে আস্তে পুজোতে মানে পুজোটাকে ভালোবেসে ফেলা।
হুম
এই যে তিন মাস চার মাস যে পুজোর প্রস্তুতি, মানে একটা বড় দুর্গাপুজো করতে গেলে তো সেটা এক মাসে হয় না বা দু মাসে হয় না।
হুম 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 হুম
একটা দুর্গাপুজোর ভাবনা শুরু হয় পূজা কমিটিগুলো নবমীর দিন রাত্রির থেকে, দু হাজার পঁচিশের পুজো শুরু হয় দু হাজার চব্বিশের নবমীর দিন রাত্রিবেলা।
হুম হুম
তো ওইখান থেকে এই এক বছরের কন্টিনিউ জার্নি থেকে শুরু হয়ে তারপর বাঙালি দুর্গাপুজো সেলিব্রেট করে এইরকম ভাবে, এই এত বড় প্যান্ডেল, এত বড় স্ট্রাকচার।
হুম
তো সেটা হয়তো অন ফিল্ডে কাজ হয় চার মাস, কিন্তু ভাবনা চিন্তা সবকিছু তৈরি হয় এক বছর থেকে। তো এটা কিছু জায়গায় গিয়ে আনন্দ দেয় যে হ্যাঁ অবশ্যই প্রচুর স্যাক্রিফাইস ফ্যামিলির আছে, আমাদের আছে, সবার আছে, এবং প্রচুর দুর্গাপূজা কমিটির সংগঠকরা অনেক স্যাক্রিফাইস করে হয়তো দাঁড় করায় পুজোটাকে, কিন্তু বাঙালি আনন্দ পাচ্ছে এটাই সব থেকে বড় কথা।
হুম
এবং বাঙালির এই পুজো যে সব মানে বিশ্বজনীন, এখন সারা ভারতের কাছে, সারা পৃথিবীর কাছে পৌঁছে গেছে, এটাই আনন্দ দেয় আমাদের।
হুম। জয়ন্ত দা, আমি তোমার কাছ থেকেই জানতে চাইবো যে ছোটবেলার থেকে পুজোটা কিভাবে পাড়ার ক্লাবে এখানেই কেটেছে, ছোট থেকে দেখা, তো ছোটবেলায় যেভাবে পুজোটাকে দেখা হয়েছে তখন হয়তো এত থিমের রমরমা ছিল না, কিন্তু এখন হয়তো থিমের রমরমাটা বেড়েছে।
হুম, একদম।
তো তখনকার ছোটবেলার সেই পুজোর মেমোরিটা আর এখন বর্তমানের মেমোরি, এটা এটা নিয়ে কি বলবে?
ছোটবেলা থেকে থিম হতো, সেটা দুর্গাপুজো আর্ট এই স্টেচারটায় পৌঁছায়নি। তখন থিম হতো, আমরা মানে জাস্ট দেখতাম যে একটা প্যান্ডেল একটা সুন্দরভাবে সেজে উঠেছে। এখন যে থিমগুলো হয় সেটা পুরো গোটা পাড়াকে ওইভাবে দাঁড় করাতে হয়, যে আপনার এন্ট্রি থেকে এক্সিট যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা এখন নতুন করে অ্যাড হয়েছে।
হুম হুম
সেই যে একটা ট্রান্সফরমেশন আমরা দেখেছি বছরের পর বছর আস্তে আস্তে হতে, এই জিনিসটা শুধুমাত্র যেটা সৌম্যজিৎ বললো যে এটা চার মাসের প্ল্যান নয়, আমরা পুজোকে দেখতে পাই ছ মাস আগে থেকে, আমরা একটা বুঝতে পারি যে হ্যাঁ এবারে কি হচ্ছে না হচ্ছে। বললে অবাক হবেন যে প্রথমে আমরা দর্শনার্থীকেই ভাবি, এই যে যারা আসছে এক্সিট গেটে যে তারা যে ওই হাসিটা নিয়ে বেরোচ্ছে, এটাই আমাদের পুজোর সাকসেস, এটাই আমাদের মেন, আমরা এটার ওপরেই আমরা কাজ করি। যে সে যখন এলো, ছোটবেলায় আমরা কি দেখতাম, একটা লোক এলো, সে শুধু প্যান্ডেলটা অনুভব করলো, প্যান্ডেলের ভেতরটা দেখলো, নিয়ে সে চলে গেল।
হুম হুম হুম
এখন কিন্তু সে বাইরে থেকে যখন প্যান্ডেলটাকে দেখছে, সে কিভাবে দেখছে, কিভাবে ইনস্টলেশনগুলো তার কাছে পৌঁছাচ্ছে।
হুম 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 হুম
আগে শুধু প্যান্ডেলের ভেতর কাজ হতো, এখন ওই গোটা মাঠটা একটা প্যান্ডেল।
হুম।
এই ডিফারেন্সটা কিন্তু বছরের পর বছর ওই স্থানটা বাড়তে থেকেছে পুজোর, এইটা আমরা দেখতে পেয়েছি।
তোমার ডিফারেন্স দিয়ে আমি তোমাকে আরেকটা কথা আপনার প্রশ্ন করতে চাই বা জানতে চাই, তখন কি ছোটবেলায় মানুষের মধ্যে ঐক্যতার ব্যাপারটা বেশি থাকতো, এখন কি কোথাও একটা কি মনে হয় সেটা ক্ষুণ্ণ হয়েছে, মানুষ একটু বেশি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়েছে, একটু বেশি মানে পরিবারের সঙ্গে সময় কাটানো বা বন্ধু বান্ধবদের সঙ্গে তখনকার যে আড্ডাটা হতো, এখন কি কোথাও একটা কি মনে হয় সেটা কমে গিয়েছে?
যেটা বলতে পারি, আগে আপনার সাথে আড্ডা হতো কিরকম ভাবে, আপনি একটা ধরুন কাউকে একটা মেসেজ করলেন, এখন সেখানে হোয়াটসঅ্যাপ চলে এসেছে, Facebook চলে এসেছে, কানেকশনটা অনেকটা বেড়ে গেছে, অনেক গভীর হয়েছে।
হুম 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 হুম
গল্পটা আগে কিরকম হতো, অনেক দিন বাদে আপনি একজনের সাথে দেখা করলেন, অনেক কথা আপনি বলতেন। এখন আমাদের রোজ দেখা হয় Facebook এ স্ট্যাটাসের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের একটা মেসেজের মাধ্যমে। গল্পর পরিমাণটা কমেছে কিন্তু ইউনিটি কমেনি। যদি ইউনিটি কমতো তাহলে পুজো আজকে এই মাপেই পৌঁছাতে পারতো না। আগে হয়তো পুজো করলে আপনাকে বলছি ধরুন কুড়ি জন, তিরিশ জন, চল্লিশ জনও পুজো কিন্তু একটা হয়ে যেত। এখন মোটামুটি যদি আপনার কাছে সেই ম্যান পাওয়ার না থাকে, যারা ভালোবেসে কাজটা করে, কারণ এটা ভলেন্টিয়ারি কাজ, ভালো যতক্ষণ না বাসছেন ততক্ষণ আপনি ওই ঐক্যতা আনতে পারবেন না।
হুম একদম একদম। হুম হুম হুম
ওই ঐক্যতা আনতে না পারলে আপনি durgapuja এভাবে করতে পারবেন না। তো আমি মনে করি আগেও যে আড্ডা ছিল, এই বছর আজও সেই আড্ডা আছে, সেই আড্ডা মানে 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 যে প্রজন্ম আসছে তাদের কাছেও সেটা থাকবে। কিন্তু ওই যে গল্পর যে মাপকাঠিটা, যেহেতু তারা খুব মানে আজকে আমি চাইলে ওকে এক্ষুনি আমি কানেক্ট করতে পারি, আগের দিনে কিন্তু ওই অতটা কানেক্টিভিটি ছিল না।
হুম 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 হুম
তাই জন্য বহুদিন বাদে আপনারও বন্ধুর সাথে যখন সাত দিন বাদে দেখা হবে, আপনিও বসে আগের মতনই আড্ডা মারবেন, তখন মনে হবে যে এই যে কলেজের মতন আড্ডা মারলাম।
হুম।
সেই বন্ধুর সাথে আপনি রোজ কথা বলে সাত দিন বাদে দেখা করুন, ওই গল্প আপনিও করতে পারবেন না। তো ঐক্যবদ্ধতা ছিল, আছে, থাকবে। সেইটা durgapuja যেই বাড়ছে বা যে স্টেচারে তারা পৌঁছেছে, এটাই প্রমাণ যে ঐক্যতা বাঙালিদের মধ্যে আগেও ছিল এবং এই durgapujaর জন্য আরো অটুট হয়েছে এবং আরো বাড়বে।
আমি সৌম্যদার কাছে জানতে চাইবো যে এবারে থিম সম্পর্কে জানা হলো, যদি এবার একটু মায়ের রূপ সম্পর্কে জানতে চাই।
একদমই। বেসিক্যালি ব্যাপার হচ্ছে এখন কলকাতার মানুষ দুরকম ভাবে মাকে দেখে, একটা হচ্ছে থিমের ঠাকুর, একটা হচ্ছে সাবেকি ঠাকুর। আমি দুটোই মা, দুটোই মাতৃরূপের পুজো।
হুম
হ্যাঁ, আগে অসুর আলাদা ছিল, এখন অসুর আলাদা হয়েছে হয়তো, কারণ আগে অসুর ছিল হয়তো বা সমাজের খারাপ, এখন কিন্তু অসুর পরিবেশ, পরিবেশকে আমরা দূষণ করছি, সেটাও দূষণ আমাদের অসুর।
হুম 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 হুম
তো মা যে সবসময় ওই দশ হাতে দশ রকম অস্ত্র নিয়ে বিরাজ করবে সেটা নয়।
হুম হুম
আজকে আমার অসুর যদি দূষণ হয়, মা সেই দূষণকে রোধ করার জন্য মায়ের সাজে আসবে, সেটা মায়ের সাজের ওপর, প্যান্ডেলের ওপর ডিপেন্ড করে। কিন্তু কিছু কিছু কমিটি এখনো সাবেকি সাজ বজায় রেখেছে এবং আমরাও কিন্তু সাবেকি সাজ বজায় রেখে থিমের কাছে সামঞ্জস্য রেখেই মাকে তৈরি করি। এবং নতুন নতুন রূপ, মা যে প্রতি বছর নতুন নতুন রূপে আমাদের সামনে আসে, এটা তো একটা এনজয় করার জিনিস, মাকে নতুন নতুন ভাবে পাওয়া। মা তো সারা বছরই আমাদের সাথে থাকে, কিন্তু এই দশটা দিন, এই পনেরোটা দিন মাকে আমরা নিজেদের মতো করে সাজাই, আমরা যেরকম ভাবে দেখতে চাই, সমাজ পোট্রে করে মায়ের মধ্যে দিয়ে।
হুম হুম।
তো হ্যাঁ, মানে সাবেকি সাজ থাকছে, তার সাথে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য মেনটেন করেই আমরা মাকে এবার তৈরি করছি।
কি জানতে চাইছিলাম যে আমরা জানলাম যে মাতৃর রূপ এবার কিরকম হতে চলেছে কাশী বোস লেনের ক্লাবের পুজোয়। আমি জয়েন্দ্রদার কাছে জানতে চাইবো যে পুজোর যে স্পেশাল থাকে মায়ের ভোগ, তো মায়ের ভোগে এবার বিশেষত্ব কি থাকছে, কি থাকছে এবার স্পেশাল?
আম, পুজোর জন্য আমাদের প্রত্যেক বছরই আমরা এটা করে থাকি, কোনো স্পেশাল বলে কিছু হয় না। ছাপ্পান্ন ভোগ আমরা প্রত্যেক বছরই আমরা করে থাকি। সেই ছাপ্পান্ন ভোগ বহু বছর ধরে সেটাই চলে আসছে। সেই ছাপ্পান্ন ভোগই আমরা মাকে দিই এবং সেটাই আমাদের হচ্ছে। যেটা আপনি বলতে পারেন, যেটা হয়তো অনেকেই জানে না, সেটা আমি জানাতে চাই। প্রত্যেকটি পুজো প্যান্ডেলে আপনারা যান এবং আপনারা হয়তো মায়েরকে দর্শন করে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু মায়ের প্রসাদ কি সবাই পায়? পায় না। আমাদের কিন্তু পুজোর ষষ্ঠীর থেকে যখন যে মানে সে যতই দর্শনার্থী হোক, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, অগুন্তি দর্শনার্থী, সন্ধ্যে থেকে কিন্তু আমরা প্রত্যেককে যে এক্সিট যেখান থেকে করে সেখানে কিন্তু তাদেরকে একটি করে মিষ্টি এবং একটি করে জলের বোতল কিন্তু দেওয়া হয়। সেই প্রসাদ কিন্তু এই যে মানে অনেকে হয়তো কাশী বোস লেনকে চেনে, এই আপনারা এটা করেন, এইটা কিন্তু আমি সারা বছর শুনতে পাই। সেইটাই আমাদের স্পেশালিটি। বছর বছর এটা কোনোদিন চেঞ্জ হয় না, কারণ মানে এইটটি এইট ইয়ারে এসে আমাদের মনে হয় না যে সেটা মানে চেঞ্জ করাটা খুব দরকার। তো ওই ছাপ্পান্ন ভোগ এবং যেরকম আমরা দর্শনার্থীকে মিষ্টি এবং জল দিই, সেটাই এবছরও আমরা কন্টিনিউ করব।
আর মাত্র দুটো বছর, এই দুটো বছর হলেই একই নব্বইতম বর্ষে পদার্পণ করতে চলেছে, মানে সেখানে কি মানে এবারের থেকে আরো বিশেষ কিছু স্পেশাল হতে চলেছে? মানে এবছরের পুজো তো একটা স্পেশাল বললেন, আগে মানে যত দিন যাবে তত কি আরো এই একটা মানুষের আশাও তো থাকে যে এবছর কাশী বোস লেনের পুজোয় এই স্পেশাল, তাহলে যত দিন যাচ্ছে তত আরো বেশি স্পেশাল হতে পারে।
হুম হুম
মানে এটা কি ক্লাবের দিক থেকেও সেরকমই ভাবনা চিন্তা রয়েছে?
আমরা তো বুঝতে পারি না যে আজ থেকে এক বছর বাদে উমুক সময়তে কীরকম কি হবে, তবে এইটুকুন আপনাকে বলতে পারি, যেরকম লোকে একটা সিঁড়ি দিয়ে উঠে যে একটু ছোট্ট ছোট্ট করে ধাপ নিয়ে এগোয়, আমাদের দুর্গাপুজো বা আমাদের ক্লাব সেইভাবেই কিন্তু এগোয়। আমরা সবসময় যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে দাঁড়িয়ে থাকতে চাই না। আপনি যদি লাস্ট চার বছর পাঁচ বছরের পুজো দেখেন, প্রত্যেকটি পুজোর আলাদা ফ্লেভার, প্রত্যেকটি পুজো একটি আলাদা মাহাত্ম্য হয়ে গেছে। আমরা চেষ্টা করি যে আগের বছর যে কাজ করছি আরও ভালো কাজ করব, এটাই আমাদের মোটিভ থাকে প্রত্যেক বছর।
হুম
সেটা আপনার নব্বইতম বর্ষই হোক কি একানব্বইতম বর্ষই হোক, আমাদের সেটা খুব একটা আমরা ওটা নিয়ে ভাবি না।
হুম
আমরা দেখব যে আগের বার আমরা এতটা ভালো কাজ করতে পেরেছি, এইবারে নতুন কি করব, আগের বারের থেকে কোথায় ভুল হয়েছিল এবারে সেটা কি করে ঠিক করব। এটাই আমাদেরকে পথ চলতে ওই পথটা আমাকে দেখিয়ে দেয় যে হয়তো এই জায়গাটা আগের বার একটু ভুল চুক ছিল, এইখানটা ঠিক করতে হবে, তাহলে এই জায়গাটা আমার হয়ে গেল, মানে সঠিক হলো।
হুম হুম
আবার হয়তো হতেই পারে এত বড় পুজো হয় কোথাও তো ভুল চুক হয়, সেই ভুলগুলো ঠিক করে আগানো এবং কিভাবে বেটার করব, এইটাই নিয়ে আমাদের কিন্তু মেন আমাদের এম থাকে বা সেই দিকেই আমরা এগোই।
হুম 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 সৌমজিৎ তার থেকে জানতে চাইবো যে এত মানুষ আসে প্যান্ডেল দেখতে, তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা থাকে?
একদম। বেসিক্যালি এখন মানুষের যা ঢল নামে কলকাতার বুকে, তাতে অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার, Kolkata police, fire department, P W D, K M C সবাই তার প্রচণ্ড সাপোর্টিভ এবং সাপোর্ট করে।
হুম হুম হুম
তাছাড়াও প্রতিটা প্যান্ডেলকে, প্রতিটা বড় কমিটিকে কিছু সিকিউরিটি নিতে হয়। এবং আমাদের যেহেতু পুরো পূজা মণ্ডপের প্যান্ডেলের যে প্রেমিসেস, আমাদের যে প্রেমিসেস, তাতে প্রচুর সিকিউরিটি এবং আমাদের বাউন্সার দিয়ে মোড়া থাকে এবং পুরো প্যান্ডেল চত্বরে camera, fire fire proof elements এগুলো তো থাকেই, যেগুলো যেখানে মানে যেখানে আগুন ধরতে পারে, যেগুলো কাঠ, তিরপল, এগুলো প্রচণ্ড ইউজ হয় প্যান্ডেলে।
হুম হুম হুম
তো সেখানে আমরা একটা দুর্গাপুজোর শুরু হওয়ার আগে আমরা একটা ফায়ার সলিউশন দিয়ে প্রোটেক্ট করি সেই জিনিসগুলোকে।
হুম
এবং ফায়ার সেফটির জন্য যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা ওখানে থাকে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থাকে এবং নানান রকম সিকিউরিটি পারমিশন, যে সিকিউরিটি ডিপার্টমেন্ট থেকে পারমিশনগুলো হয় সেগুলো সবকটাই আমাদের নেওয়া থাকে।
হুম। আহ নিরাপত্তা তো থাকলো, জলের ব্যবস্থা, বায়ো টয়লেটের ব্যবস্থা, সেইগুলো?
হ্যাঁ, একদমই একদমই একদমই। এগুলো তো এখন পুজোয় প্রচণ্ড দরকার হয়ে পড়েছে বায়ো টয়লেট প্রতিটা মানুষের জন্য। যেরকম আমাদের যেখানে এক্সিট হয় সেখানে প্রায় ষোলোটার মতো বায়ো টয়লেট ইনস্টল করা হয় এবং স্পেশাল অ্যাবেলদের জন্য আলাদা করে এক্সিট এন্ট্রির ব্যবস্থা থাকে এবং যে মানে যেখান দিয়ে তারা বেরোচ্ছে সেখানেও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়। এবং জলের ব্যবস্থা, যেটা জয়েন্দ্র বলল যে আমাদের আমাদের হিসাব অনুযায়ী আগের বছর দুর্গাপুজোয় টোটাল এগারো লক্ষ মিনারেল ওয়াটারের জলের বোতল দেওয়া হয়েছে মানুষকে।
হুম
এবং এটা কিন্তু একদিন নয়, এটা প্রায় চতুর্থী থেকে শুরু হয় এবং দশমী অবধি আমাদের যে সকল মানুষকে ভোগ দেওয়া হয় এবং জলের বোতল দেওয়া হয়।
হুম হুম
এবং আগের বার হিসাবে এগারো লক্ষ জলের বোতল আমরা ডিস্ট্রিবিউট করেছি এবং আলাদা করেও জলের ব্যবস্থা থাকে। ফার্স্ট এডে আমাদের মোট চারখানা ক্যাম্প থাকে, মানে নানান জায়গায়, মানে এরকম নয় এক্সিট আমি ফার্স্ট এড করলাম, আমার এন্ট্রিতেও কারোর কোনো প্রবলেম হতে পারে।
হুম হুম।
তো এন্ট্রি থেকে এক্সিট অব্দি টোটাল চারখানা আমাদের মেডিকেল ক্যাম্প থাকে এবং মেডিকেলে যারা এতে থাকে তারা দায়িত্ব নেয় সেই জিনিসগুলোর।
যারা দূর দূরান্ত থেকে তো প্রচুর মানুষ আসে দেখতে, যাদের বয়স হয়ে গিয়েছে, যারা হয়তো ঠিকভাবে হাঁটতে চলতে পারে না, তাদেরও ইচ্ছা করে প্যান্ডেল দেখতে।
একদম একদম
তো সেখানে যদি বয়স্ক মানুষরা যদি আসেন, তাদের জন্য কি লাইন না দিয়ে আগে ঢুকিয়ে দেওয়া এরকম ব্যবস্থা কি রয়েছে?
হুম একদমই। বেসিক্যালি ব্যাপার হয় কি, এটা দুর্গাপুজোতে নতুন ইন্ট্রোডিউস হয়েছে এবং প্রচুর কমিটি করছে এবং আমরাও দু বছর ধরে এই জিনিসগুলো করছি। আগে এগুলো নিয়ে প্রবলেম হতো, এত সমস্যা হতো অনেক রকম।
হুম হুম হুম
এখন হয় কি, আলাদা এ লাইন করা হয়, যারা ষাট বছরের ঊর্ধ্বে তাদের জন্য আলাদা লাইন করা হয় এবং বাচ্চাদের জন্য আলাদা লাইন করা হয়, সেটা একটা লাইন থাকে।
হুম
তাছাড়াও যেটা কলকাতা দুর্গাপুজোয় হচ্ছে যে প্রতিদিন এক ঘন্টা সময় শুধু যারা বয়স্ক মানুষ এবং বাচ্চা তাদের জন্য রাখা হয়, সেখানে কিন্তু নর্মাল পাবলিক এন্ট্রি হয় না, শুধু তাদের জন্যই পুজোটা দেখার জন্য রাখা হয়। এটা কিন্তু আমরা প্রথম কমিটি হিসেবে কলকাতায় ইন্ট্রোডিউস করিয়েছিলাম, এখন অনেক কমিটি করছে।
হুম।
যেরকম আগের বারও হয়েছিল যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই তিন দিনই এক ঘন্টা করে টাইম স্লট রাখা হয়েছিল বয়স্ক মানুষদের জন্য পুজো দেখার।
মানে এটা সাধারণ মানুষ হয়তো জানবে কি করে যে এই টাইমে?
এটা এটা বেসিক্যালি এখন তো পুজোটাই পুরো পুরোপুরি ডিজিটাল, জেনজির যুগ, বেসিক্যালি ডিজিটালেই পুজো সবাই দেখতে পছন্দ করে।
হ্যাঁ, এই হুম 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 হুম।
আমার ডিজিটাল মিডিয়াতেও দেওয়া হয়, আমাদের ওয়েবসাইটেও দেওয়া হয়, সব রকম ডিজিটাল মিডিয়াতে দেওয়া হয় এবং আমাদের ব্যানার তো থাকেই নানান কলকাতার নানান জায়গায় এটা নিয়ে।
মানে সেই এক ঘন্টার জন্য অন্য কেউ ঢুকতে পারবে না?
না, অন্য কেউ ঢুকতে পারবে না, শুধু বয়স্ক মানুষরাই ঢোকে সেই সময়টা। এবং তাছাড়াও যখন নর্মাল পাবলিক ঢুকে তাদের জন্য একটা আলাদা লাইন থাকে যেখানে বয়স্ক মানুষ এবং বাচ্চারা সেইখান দিয়ে এন্ট্রি নিতে পারে।
হুম হুম হুম।
জয়ন্তদার কাছে জানতে চাইবো যে প্যান্ডেলের থিম আমরা শুনলাম, কিন্তু সেখানে মায়ের রূপ সম্পর্কেও শুনলাম। পরিবেশের দিকে খেয়াল রেখে সেখানে প্যান্ডেলের থিম বা প্যান্ডেলের যা যা যাবতীয় তৈরির জন্য বা মাতৃ প্রতিমাতে পরিবেশের দিকটা খেয়াল রেখে ক্লাব কতটা কি করছে?
একদম। আম, এবছর আমরা বলতে পারি যে আমাদের আহ, পুরো যে মণ্ডপটি তৈরি হচ্ছেন, আমরা এটা লাস্ট তিন থেকে চার বছর ধরেই করছি। ইকো ফ্রেন্ডলির ওপর আমরা খুব ফোকাস রাখি যে আমরা কি জিনিস ইউজ করছি, সেটা কি রিইউজ করা যাবে কিনা, বা এটা ডিসপোজিশন কিভাবে হবে, এই তিনটে জিনিস আমরা মাথায় রাখি। যদি এই বছরে শুধু কথা বলি, এই বছর যে মেটেরিয়ালগুলো ইউজ করা হচ্ছে তাদের মধ্যে লোহা বলতে পারেন, কাঠ বলতে পারেন, সেইগুলো প্রত্যেকটি আমরা সময়ের মতন আমরা ডিসপোজ করতে পারি, বা যেগুলো ইকো ফ্রেন্ডলি বলা যায়। রং যেগুলো ইউজ করছি সেগুলো প্রত্যেকটি লেড ফ্রি রং আমরা ইউজ করেছি, যাতে যেগুলো ইকো ফ্রেন্ডলি রং আমরা বা গ্রিন ইনিশিয়েটিভ যেটাকে বলা হয়।
হুম
কারণ আহ, এত বড় একটা স্ট্রাকচার যখন আপনি দাঁড় করাচ্ছেন, আপনাকে ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে এটা পরিবেশের জন্য কতটা ভালো। কারণ ওই মাঠটা কিন্তু বারো, বাকি যে এগারোটা মাস ওটা কিন্তু মাঠই, আমরা এক মাস বা দেড় মাস সেখানে একটা স্ট্রাকচার দাঁড় করাই।
হুম হুম
তো মাঠটা আমাদের যখনই পুজো শেষ হয়ে যায়, মাতৃ প্রতিমা আমাদের তো রেড রোড কার্নিভালে যায়, কার্নিভালে যাওয়ার পরের দিন থেকেই কিন্তু আমরা প্যান্ডেল কিন্তু রিমুভ করার যে কাজ সেটা কিন্তু তৎপরভাবে করি। এবং আগের বছর তিন থেকে চার দিনের মধ্যে আমরা কিন্তু ওই মাঠের যে সমস্ত জিনিস, মাঠকে পুরনো রূপে যেরকমভাবে আমরা মাঠে হাত দিয়েছি ওইভাবেই কিন্তু আমরা মাঠ আবার ছেড়ে দিই, যেখানে একটি আলপিনও আপনি খুঁজে পাবেন না যে আমাদের এখানে এত বড় একটা কিছু ম্যাসিভ কাজ হয়েছিল।
হুম
এবার মানে সেখানে যে যে কটা মেটেরিয়াল আমরা ইউজ করি সেগুলো আমরা সমস্ত রিইউজেবল ইউজ করি। প্লাস্টিক একদম ইউজ প্রায় বছর দুয়েক হয়ে গেছে, আমরা তিনেক হয়ে গেছে প্লাস্টিক একদমই ইউজ করছি না। সেরকম কোনো জিনিস আমরা ইউজই করি না যেটা পরে আমাদেরই অসুবিধা হবে সেটাকে ডিসপোজ করতে। কারণ এইগুলো এইভাবে তো মানে আপনি কোনো একটা জঞ্জালে ফেলে দিতে পারবেন না, অনেক বড়।
হুম হুম
তো আমরা সেরকমই জিনিস নিই যেগুলো আমরা রিলোকেট করে আবার জায়গা মতন ডিসপোজিশন করতে পারবো। তার জন্য কেএমসি এবং আমাদের যে মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা মানে খুবই সাহায্য করে। তো এইটা আমরাই বলতে পারি।
পুজোর চার পাঁচটা দিন ঘোরা, আনন্দ সবই ঠিক আছে, কিন্তু বরণের দিনটাও মেয়েদের কাছে একটা ইমোশনের জায়গা থাকে। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসেন মাকে বরণ করার জন্য। সেদিন তো ভিড় তুলনামূলক আরো বেশি থাকে, আবার মাকে বরণের জন্য আলাদা ব্যবস্থা করা থাকে। সেদিন নিরাপত্তাটা কতটা থাকে বা সেদিন অ্যারেঞ্জমেন্ট ক্লাবের তরফ থেকে কিরকম থাকে?
আমাদের যখন ও যখন বলছিল সিকিউরিটি নিয়ে, আমাদের যে ক্রাউডের মধ্যে আমরা ফিমেল ভলেন্টিয়ার দিয়ে রাখি, যাতে তারা কিন্তু অ্যাজ আ দর্শনার্থী হিসেবেই কিন্তু ওর মধ্যে ঘুরে বেড়ায়। এইটা পুজোর প্রত্যেকটা দিন চলে, যাতে আমরা দেখতে পারি ক্রাউডের মধ্যে কি হচ্ছে। এটা আমাদের একটা ইনিশিয়েটিভ, যেখানে আপনি জানতেও পারবেন না যে আপনার পাশে যে দাঁড়িয়েছে সে অ্যাকচুয়ালি কমিটির একজন ফিমেল ভলেন্টিয়ার, মানে তিনি সিকিউরিটি টিমের একটা পার্ট।
হুম হুম হুম
যখন আমাদের বরণ করা হয় তখন আগে থেকে, মানে আগের দিন থেকেই আমরা সেই জায়গাটাকে ব্যারিকেডিং করি, মানে মণ্ডপের ভেতরে যেখানে এসে কালকে দাঁড়াবে। কারণ ওই দিনের দিনে আমরা কোনো সিকিউরিটির কাজ করি না, আগে থেকে একটা প্ল্যান থাকে কজন আসবে কখন আসবে, সেটা পুরো টাইম টেবিল করে আমাদের যে সোশ্যাল মিডিয়া থাকে সেখানে আমরা পরিষ্কারভাবে লিখে দিই যে এখন থেকে এখন বরণের সময়, আপনারা সেটা আগের দিনই লেখা হয়ে যায়, কারণ এটা তো একটা মানে সময় হিসেবে তো চলে, সেটা আমরা জানিয়ে দিই।
হুম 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 হুম
প্লাস যতজন আসবে সেটা এতদিন পুজো করে ওই অ্যান্টিসিপেশনটা করতে পারি যে এই ক্রাউডটা হবে, সেই ক্রাউডের ব্যবস্থার জন্য আমরা আলাদা করে ব্যারিকেড করে দিই, দড়ি করে দিই, যাতে ওই যে মেন ক্রাউড সেটা তো আমি আটকাতে পারবো না, তারা তাদের মতন যাবে, যারা আসতে চায় তারা ওই জায়গাটাতে থাকবে, আবার ওইখান থেকে আলাদা করে তাদের এক্সিট করে দেওয়া হয়, যাতে মেন ক্রাউডের সাথে কোনোভাবে যারা বরণ করছে বা যারা পুজোর কাজে আছে তাদের যেন কোনো রকম ডিস্টারবেন্স না হয়।
হুম।
এটা আমরা প্রত্যেক বছর মেনটেন করি, পুজোর কাজে হাত দেওয়া যাবে না।
পুজো মানে তো ক্লাবের দুই সদস্য, মানে পার্সোনাল কাজের পাশাপাশি তো একটা প্যান্ডেলের পেছনে যারা দায়িত্বে থাকেন তাদের কাজ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো ব্যক্তিগতভাবে কি অন্যান্য প্যান্ডেল দেখা হয়, সেই সময়টা কি পাওয়া যায়?
হ্যাঁ, দেখতে তো হবেই, মানে এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই যে আমরা অন্য প্যান্ডেলে যাব না।
আমি যাদের সাথে আড্ডা দিয়েছি তারা এতটাই মাঝে মাঝে এক একজন আর কি ব্যস্ত, তারা আর কি সময়ই পায় না।
না না না, তারাও আসে, তারাও আসে, হয়তো রাতের অন্ধকারে আসবে কিন্তু আসবে। মানে এটা হতেই পারে না যে আপনি দেখতে যেতে পারেন না, এটা একটা কৌতূহল।
হুম
আপনি আমার প্যান্ডেল দেখতে আসবেন, একটা কৌতূহল। এই যে আপনাকে আমি বললাম আমাদের থিম হচ্ছে, আপনার একটা কৌতূহল জাগলো মনে।
হুম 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 হুম
এরকম আমরাও তো মানুষ, আমরা শুনছি পাশের পাড়াতে হয়েছে, আমি দেখতে যাবো না, এটা হতে পারে কখনো?
হুম
এটা হতে পারে না। আপনি ব্যস্ত থাকতে পারেন, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে যদি দু ঘন্টা সময় পাই, আগে কোথায় দেখতে যাবো সেটা প্ল্যান করে নিই, নিয়ে চলে যাই।
হুম
প্যান্ডেল যতক্ষণ আমি দেখবো ততক্ষণ আমি জানবো কি করে যে আচ্ছা এই প্যান্ডেল আমার এই জিনিসটা তো খুব ভালো লেগেছে, আচ্ছা আমার ওই কমিটিতে এই ব্যবস্থাটা তো খুব ভালো লেগেছে।
হুম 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 হুম।
ওইটা একটা লার্নিং, ওইটাই কিন্তু আমাদের শেখায়। যেমন অন্য কমিটিরাও এসে কিন্তু আমাদের কাছে শেখে যে আচ্ছা এরা এই কাজটা করেছে, তাহলে এটা তো আমরা করতে পারি। কেউ কোনো প্যান্ডেলে যাব না শুধু নিজের পুজোর দিকে তাকিয়ে থাকবো, এইভাবে পুজো তো হয় না। পুজো
সৌম্যদার থেকে জানতে চাইবো,
না না একদমই, যেটা জয়েন্দ্র বললো একদমই ঠিক কথা।
অন্য অন্য প্যান্ডেল হপিং করা হয়?
বেসিক্যালি হুম করা হয় বেসিক্যালি দুর্গাপুজো সংগঠকদের জন্য হচ্ছে সপ্তমী অবধি, সপ্তমী অবধি সংগঠকদের জন্য পুজো, তারপর হচ্ছে মানুষের পুজো,
হুম
হুম,
ঠিক আছে। এই সপ্তমী অষ্টমীটা হয়তো আমরা প্যান্ডেলে থাকি। বেসিক্যালি দুর্গাপুজো সংগঠকরা পুজো দেখে দশমীর দিন, দশমীর দিন দশমীর দিন পুজো দেখা হয়, বা নবমীর দিন রাত্রিবেলা পুজো দেখা হয়।
হুম।
পুজো দেখা হয়, যে বলে পুজো কোনো কমিটি পুজো দেখে না সেটা নয়, একদমই দেখে, সবাই পুজো দেখে, প্রচন্ড ব্যস্ততার মধ্যে।
সবাই দেখে, মানে তারা সেই সময়টাই পরিবারের সঙ্গে দিয়ে উঠতে পারে না।
এটা খুব সত্যি কথা, এটা
এটাই
এটা একটা ফ্যাক্ট।
খুব সত্যি কথা, মানে পরিবার পরিবারের সাথে পুজো দেখা হয়তো হয় না কোনোদিনই।
এটাই সময় দিয়ে উঠতে পারে না। হুম হুম
দেখা হয়, মানে একটা পুজো, এই পুজো ওই পুজো সেই পুজো দেখা হয়।
হুম হুম হুম
নবমীর দিন রাত্রিবেলা একা বেরিয়ে বা বন্ধুর বাইকে করে গিয়ে দেখা হয় খুব কম সময়ের মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, এটা ঠিক কথা, পরিবারের সাথে পুজো দেখা হয় না, পরিবারের সাথে পুজো সেলিব্রেট করা হয় না দুর্গাপুজো করতে গেলে। এটা ফ্যামিলির স্যাক্রিফাইস, এটা আমাদেরও স্যাক্রিফাইস, সবার স্যাক্রিফাইস, এটা কিছু করার নেই।
আমাদের হাতে সময় খুবই অল্প। আমি জয়েন্দ্রদার কাছে শেষ প্রশ্ন জানতে চাইবো যে কলকাতার অলিগলিতে এত পুজো রয়েছে, সেখানে এখন প্রচুর পরিমাণে থিমও হচ্ছে, প্রচুর দর্শনার্থীদের ঢলও নামছে। মানুষ জানে কাশী বোস লেনের প্রত্যেক বছর স্পেশাল থিম কি হতে চলেছে, এবারও মানুষ শুনেছে, কিন্তু এবার আমি তাও জানতে চাইবো যে কি এমন বিশেষ কারণ যেখানে দর্শনার্থীদের টানবে, যারা দোনামোনা করছে যে এত দূর পায়ে হেঁটে যাবো, দোনামোনা যদি না করে থাকে, বিশেষ আকর্ষণ কি হতে চলেছে যদি দর্শনার্থীদের জন্য বলেন।
বিশেষ আকর্ষণ বলতে আমরা মাকে অন্য রূপে পুজো করছি, এইটি একটি আকর্ষণ আপনি বলতে পারেন। তার সাথে সাথে এবছর আমরা কিছু ইনস্টলেশনের মাধ্যমে, কিছু পারফরমেন্সের মাধ্যমে আমরা দেখাতে চলেছি লীলা মজুমদারের যে ভাবনা, সেটাকে আমরা সামনে ফুটিয়ে তুলতে চলেছি। যারা হয়তো লীলা মজুমদারের নাম হয়তো কোনোদিন শোনেননি, এইটুকুনি কথা দিয়ে বলতে পারি, যখন ওই এক্সিট গেটের বাইরে দিয়ে যাবে, একবার হলেও ওই নামটা দাগ কাটবে তার মনে। কাশী বোস লেন, আপনি ঠাকুর দেখতে এসে অবাক হননি বা কোনো কিছু নতুন দেখেননি, এটা আমি মানতে পারবো না। তো সেইখান থেকে আমি যেরকম একটা সিনেমার ট্রেলার হয় যে বাকি গল্পটা জানতে গেলে প্যান্ডেল আপনাকে আসতেই হবে, অনেকটাই আমরা বললাম।
হুম হুম হুম
এবার বাকিটা আমি দর্শনার্থীদের কাছে সেই আমার রিকোয়েস্ট থাকবে যে বাকি জিনিসটুকুনি ওই কোয়েশ্চেন মার্কটা যে কি কি বানিয়েছে এইটা দেখার জন্য আপনি যতক্ষণ না নিজে চোখে দেখবেন, ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তুলে ধরি, যতক্ষণ আপনি অনুভূতিটা তো আপনাকে করাতে পারবো না, ওই অনুভূতিটার জন্য একবার হলেও কাশী বোস লেনে আসতেই হবে, এটাই বলতে পারি।
হুম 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 হুম। একদমই তাই। এবছরের থিম পাকদন্ডী কাশী বোস লেনের। দাদারা দুই দাদাই বলে দিলেন যে কি বিশেষত্ব থাকতে চলেছে, সাধারণ দর্শনার্থীদের জন্য কি কি সুবিধা থাকতে চলেছে, বয়স্ক মানুষদের জন্য, তাদের জন্য কিন্তু এক ঘন্টা তাদের প্যান্ডেলে ঢোকার যে কি ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু বিস্তারিত জানিয়েছে। আড্ডা তো চলতেই থাকবে, কিন্তু আমাদের হাতে সময় আপাতত শেষ। এখনকার মতো আড্ডা এই পর্যন্তই, ফিরে আসবো পরবর্তী আরেক আড্ডা নিয়ে।